54 বছরে আমরা অনেক কিছু দেখেছি।
শেষবারের মতন আমরা daripalla আমরা ভোট দিব।
আমরা কেমন বাংলাদেশ চাই, কেমন sherpur ধুনট আমাদের স্বপ্ন, যেখানে তরুণরা হতাশ নয়, কৃষক তার ফসলের ন্যায্য মূল্য পায় আর শ্রমিক পায় তার শ্রমের মর্যাদা। সময় এসেছে ন্যায় ও ইনসাফের সমাজ গড়ার।
যারা পরিবর্তনের পক্ষে আছে, সংস্কারের পক্ষে আছে, আমরা অবশ্যই তাদেরকেই চাইব।
ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠায় যারা কাজ করবে আমরা তাদেরকে সংসদে দেখতে চাই।
আগামী নির্বাচনে যারা আমরা খেটে খাওয়া মানুষ,
যারা আঙ্গরে পাশে থাকবো, যারা সৎ লোক, তাকে আমরা ভোট দেব।
আমি এবার প্রথম ভোট দেব একজন তরুণ হিসেবে। আমি তাকেই জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত করতে চাই, যিনি আমাদের কর্মসংস্থানের কথা ভাববেন, মাদকের বিরুদ্ধে অবস্থান নেবেন।
ভালো যোগ্য লোক দেখে আমরা তাকে নির্বাচনে ভোট দেবো এবং আমাকে পাশে যেন তারা থাকে।
আগামী নির্বাচনে যাই দাঁড়াবো, আমাদের এই শ্রমিকের পাশে যদি মূল্যবান যদি থাকে তাকে আমরা মূল্যবান ভোট দেবো।
আমরা শুধু প্রতিশ্রুতি নয়, বাস্তবায়নে চাই। এমন নেতৃত্ব চাই যিনি আমাদের মেধার মূল্যায়ন করবেন।
এবার এমন কোন সরকার আসুক যিনি শিক্ষা খাত সহ আরও সবগুলো খাতে উন্নত করবেন, উন্নয়ন করবেন ইনশাল্লাহ।
আপনাদের এই স্বপ্ন পূরণের অঙ্গীকার নিয়েই বগুড়া ৫ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী, আপনাদের সুপরিচিত মুখ, মাটি ও মানুষের নেতা, সাবেক সফল উপজেলা চেয়ারম্যান আলহাজ দবিবুর রহমান।
আসসালামু আলাইকুম সম্মানিত sherpur ধুনটবাসী, আমি আপনাদের ছেলে, আপনাদের ভাই। আল্লাহর সাহায্যে আপনাদের সহযোগিতায় আমি যদি sherpur ধুনটের সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হতে পারি, আমার sherpur ধুনটের তরুণদের কর্মসংস্থান, কৃষকের অধিকার প্রতিষ্ঠা, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করাই আমার মূল লক্ষ্য। এবং আপনাদের কাছে আমি ওয়াদাবদ্ধ, আল্লাহ তাআলার রহমতে আপনাদের সহযোগিতায় যদি আমি সংসদে যেতে পারি, sherpur ধুনটের একজন সেবক হিসেবে আমি দায়িত্ব পালন করব ইনশাল্লাহ। আপনারা ইতিপূর্বে আমাকে উপজেলা নির্বাচনে আপনারা ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছিলেন। আমি এই দায়িত্ব পালন করার সময় প্রতিকূল পরিবেশেও সরকারের পক্ষ থেকে আপনাদের জন্য যতটুকু বরাদ্দ পেয়েছিলাম আমি 100% আপনাদের কাছে পৌঁছে দিয়েছি। এবারও যদি আমি সংসদ নির্বাচন হতে পারি ইনশাল্লাহ আপনাদের অধিকার আপনাদের কাছে পৌঁছায় দেবো।
তাই আসুন এই অঞ্চলের কাঙ্ক্ষিত উন্নয়ন ও ইনসাফ প্রতিষ্ঠার সংগ্রামে আলহাজ দবিবুর রহমানের হাতকে শক্তিশালী করি। ন্যায়, ইনসাফ ও মানবিক বাংলাদেশ গড়তে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আলহাজ দবিবুর রহমান ভাইকে daripalla মার্কায় আপনার মূল্যবান ভোট দিন।